আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনে এক বড় ভাই আমাদের ভিডিও দেখে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে মাড়াই ইঞ্জিন সহ ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য। যারা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হলো মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সোহানী সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। এছাড়াও আমরা আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো দেশের বিভিন্ন জেলায় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই ভুট্টা মাড়াইটি পাঠিয়ে দিব। তাই আপনারা আর দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও দেখে আমাদের ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।